আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা কানাডার একটি ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য আপনার কি কি ধাপ পার করতে হবে সেই বিষয়ে আলোচনা করব, বা কিভাবে আপনি একটি কানাডার ওয়ার্ক পারমিট পেয়ে কানাডায় কাজ করতে যেতে পারবেন বা কানাডায় কাজ করে করার পর পরবর্তীতে আপনি কানাডার রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন। অভিবাসী বান্ধব দেশ কানাডায় প্রতি বছর তিন থেকে চার লক্ষ মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসে বসবাস করে। কেউ আসেন সরাসরি পার্মানেন্ট রেসিডেন্সি ভিসা নিয়ে, কেউ শিক্ষার্থী হিসেবে পড়ালেখা করতে এসে পড়ালেখা শেষে তারা চাকরি নিয়ে একটি নির্দিষ্ট সময় পর পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে এই দেশে থেকে যান। অনেকে নিজ দেশের বিভিন্ন সমস্যার কারণে রিফিউজি হিসেবে কানাডায় নাগরিকত্ব গ্রহণ করেন। অনেকেই দেশটিতে ভিজিট করতে এসে চলে যান। আর একটি অংশ আসেন যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসেন। ওয়ার্ক পারমিট নিয়ে কয়েক বছর কাজ করার পর তারা নাগরিকত্ব লাভ করেন। তবে ওয়ার্ক পারমিট নিয়ে যারা কানাডায় আসতে চান তারা অনেকেই কানাডার ভেতর এবং বাহিরে থাকা কিছু মানুষের দ্বারা প্রতারিত হন। এ কারণে প্রতারণার হাত থেকে কিভাবে বাঁচবেন আর কিভাবে ওয়ার্ক পারমিট পাবেন এই বিষয়টি ভালোভাবে জেনে রাখা ভালো। অনেকেই মনে করেন কানাডার ওয়ার্ক পারমিট নিয়ে সরাসরি আসা যায়, তারপর কানাডায় এসে কাজ খুঁজে নিতে হয়। ব্যাপারটা আসলে এতটা সহজ নয়। এখানে চাকরির বাজারের চাহিদার উপর ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হয়। এক্ষেত্রে কোনো কোম্পানি যদি একটি চাকরির জন্য কানাডা থেকে লোক খুঁজে না পায়, শুধু তখনই তারা বিদেশ থেকে ওই চাকরির জন্য লোক আনতে পারবে। সেই ক্ষেত্রে প্রথমে তারা কানাডার বিভিন্ন চাকরির ওয়েবসাইটে বিজ্ঞাপন দেবে। কয়েকবার বিজ্ঞাপন দেওয়ার পরেও তারা কাঙ্ক্ষিত লোক না পেলে তারপর সরকারের কাছে আবেদন করবে, যাতে তারা কানাডার বাহির থেকে ওই কাজের জন্য একজন লোক আনতে পারে। ওয়ার্ক ভিসায় কানাডা আসার জন্য পৃথিবীর অধিকাংশ দেশ থেকে মানুষ অপেক্ষা করে। এই ধরনের চাকরির খবর W W W dot Indeed dot com ওয়েবসাইটে থাকে। আরও কিছু ওয়েবসাইট আছে যাতে এই চাকরির খবরগুলো পাওয়া যায়। ওই ধরনের চাকরির ওয়েবসাইটগুলোতে গিয়ে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট বা এলএমআইএ লিখে সার্চ দিলে চাকরিগুলো পাবেন। তারপরে রেজুমি বা বায়োডাটায় যদি তাদের পছন্দ হয় তাহলে তারা আপনাকে ইন্টারভিউর জন্য ডাকবে। ইন্টারভিউগুলো অনলাইন হয়ে থাকে। আপনাকে যদি তারা যোগ্য মনে করে তাহলে তারা আপনাকে নিয়োগ দেওয়ার আগে সরকারের কাছে এলএমআই এর জন্য আবেদন করবে। এরপর সরকার আরেক দফা যাচাই বাছাই করবে। কানাডার সরকার দেখতে চাইবে ওই কোম্পানি সঠিক লোক নিয়োগ দিচ্ছে কিনা, নাকি ওই কোম্পানি টাকার বিনিময়ে বিদেশ থেকে লোক আনছে। যাচাই বাছাই করার পর যদি সরকার আপনাকে যোগ্য মনে করেন তবে এলএমআইএ ইস্যু করবে। আপনি কোম্পানির কাছ থেকে জব অফার লেটার ও সরকার কর্তৃক এলএমআইএ পেলে তখন ভিসার জন্য আবেদন করবেন। এক দুই বছরের জন্য এ ধরনের ভিসা দেওয়া হয়। পরবর্তী সময় কয়েক বছর কাজ করে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন।
জব অফার লেটারের নামে অনেকেই আপনার কাছ থেকে অবৈধভাবে টাকা নিতে পারে। অনেকেই আপনাকে বলতে পারেন যে তারা আপনাকে আট থেকে দশ লক্ষ টাকার বিনিময়ে জব অফার লেটার এবং এলএমআইএ জোগাড় করে দেবেন। মনে রাখবেন, আপনাকে কেউ টাকার বিনিময়ে জব অফার লেটার বা এলএমআইএ জোগাড় করে দিতে পারবে না। আপনাকে আপনার নিজের যোগ্যতায় ইন্টারভিউ দিয়ে চাকরি নিতে হবে। যখনই দেখবেন আপনাকে কেউ ইন্টারভিউ ছাড়া চাকরির জন্য জব অফার লেটার পাঠানোর কথা বলবে, তখনই মনে করবেন তা সঠিক নয়। বিভিন্ন old home support worker, heavy truck driver, Indian বা Chinese restaurant chef, computer software engineer সহ বেশ কিছু টেকনিক্যাল কাজে কানাডা ওয়ার্ক পারমিট ভিসায় বিদেশ থেকে লোক নেওয়া হয়। অবশ্যই আপনার মনে রাখতে হবে, বাংলাদেশ থেকে যদি আপনি বাংলাদেশের কোনো কোম্পানির একটি কাজের জন্য আবেদন করেন, তাহলে আপনাকে শুধু বাংলাদেশি মানুষগুলোর সাথে প্রতিযোগিতা করতে হবে। আর কানাডায় কোনো একটি কাজের জন্য আবেদন করলে আপনাকে সারা বিশ্বের কমপক্ষে একশো আশিটি দেশের মানুষের সঙ্গে প্রতিযোগিতা করতে হবে। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ইংরেজি ভাষার যোগ্যতা ও পরীক্ষার সময় চাকরিদাতাকে কতটুকু কনভিন্স করতে পারছেন তার উপর নির্ভর করবে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা। আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে কানাডা ওয়ার্ক পারমিট পাওয়ার বিষয়টি সম্পর্কে অনেকটা স্পষ্ট ধারণা দিতে পেরেছি। এরকমের ভিসা সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।